একটু বাইরে গিয়েছিলাম, খুব সুন্দর দৃশ্য, সেটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়ে আসলাম। একদম খুব সুন্দর, খুবই ভালো লাগছিল। রাস্তাটা একদমই ফাঁকা ফাঁকা, বিশেষ করে এমনটা ফাঁকা কিন্তু কখনোই থাকে না, কি বলেন আপনারা?
কাঁচা কলা দিয়ে রুই মাছ রানবো আর মিষ্টি কুমড়া ভাজি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এখন আমি কাঁচা কলাটা আগে রান্না করে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর এদিকে ভাত, কাঁচা কলাটাকে একটু ভাপ দিয়ে তারপর একটু তেলে ভেজে নিলাম।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আজকে দুপুরের আয়োজন। যতটুকুই খাই সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর দুপুরবেলা একটু আমড়া মাখানো খেলাম, সেটাও খুব মজার ছিল, পোড়া মরিচ দিয়ে, আমার প্রিয়। এই দুপুরবেলায় টক খেতে ভালো লাগে, কি বলেন আপনারা? আর এইদিকে আমি চিংড়ি মাছের একটা ভর্তা বানাইছি, এই যে, আর মিষ্টি কুমড়া রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে রুই মাছ কাঁচা কলা দিয়ে রান্না করেছি। আর বড় ছেলের জন্য আবার আলু ভাজি করেছি, পরে সেটা দেখাইনি। এই হচ্ছে আজকের খাবার দাবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।